আরবি উনত্রিশটি হরফগুলো শিখি। আলিফ, বা, তা, সা, জিম, হা, খ, দাল, যাল, রা, ঝা, সিন, শিন, সাদ, ضاد, তা, য, আইন, গাইন, ফা, কফ, কাফ, লাম, মিম, নুন, ওয়াও, হা, হামজা, ইয়া, ইয়া। আরবি বর্ণমালার পরিচয়। বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি ইয়াসসির ওয়ালা তুআসসির ওয়াতাম্মিম আলাইনা বিল খাইর। আমরা যখনই পবিত্র কোরআন শরীফ বা আরবি হরফ বা আরবি যে কোনো জিনিস পড়ি না কেন, সাথে সাথে আমরা এই দোয়াটা পড়ে নিব। পাশাপাশি আরেকটি দোয়া রয়েছে, রব্বি জিদিনি ইলমা। এই দোয়াটা আমরা তিনবার পড়ব। এটা আবার কোরআনের আয়াতের অংশ হয়। রব্বি জিদিনি ইলমা, রব্বি জিদিনি ইলমা। আরবি উনত্রিশটি হরফগুলো শিখি। আলিফ, বা, তা, সা, জিম, হা, খ, দাল, যাল, রা, ঝা, সিন, শিন, সাদ, ضاد, তা, য, আইন, গাইন, ফা, কফ, কাফ, লাম, মিম, নুন, ওয়াও, হা, হামজা, ইয়া, ইয়া। আমরা প্রত্যেকটা অক্ষরকে বা হরফকে বাংলাতে বলা হয় অক্ষর, আরবিতে বলা হয় হরফ। আমরা প্রত্যেকটা হরফকে পাঁচবার, দশবার, বিশ বার, যে যতবার করিয়া হোক সময় পাইলে বেশিরভাগ বেশি আমরা পড়ার চেষ্টা করব। কারণ একটা হরফ বারবার পড়লে সেই হরফটা আমাদের জেহেনের ভিতরে বসে যাবে। আলিফ, আলিফ, আলিফ এইরকমভাবে পড়তে থাকবো। বা, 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 তা, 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 সা, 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 জিম, জিম, জিম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খ খ খ, দাল দাল দাল, দাল দাল দাল, র র র, ঝা ঝা ঝা, সিন সিন সিন, শিন শিন শিন, صاد صاد صاد، ضاد ضاد ضاد، طا طا طا، ظا ظا ظا، আইন আইন আইন, গাইন গাইন গাইন, ফা ফা ফা, কফ কফ কফ, কাফ কাফ কাফ, লাম লাম লাম, মিম মিম মিম, নুন নুন নুন, ওয়াও ওয়াও ওয়াও, হা হা হা, হামজা হামজা, ইয়া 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 ইয়া। এইরকমভাবে তিনবার হোক, চারবার হোক, পাঁচবার হোক, বারবার পড়িয়া এই আরবি হরফগুলো দেখিয়া পড়ার চেষ্টা করব এবং না দেখিয়া পড়ারও চেষ্টা করব এবং জেহেনের ভিতর নিয়ে আসব কোন হরফগুলো দেখতে কেমন। আমরা অতপর আমরা পড়ব নক্তা। নক্তাগুলো আমরা পড়ব কেমন? আলিফ খালি, আলিফ খালি, বার নিচে এক নক্তা, তার উপরে দুই নক্তা, তার উপরে তিন নক্তা, জিমের প্যাডে এক নক্তা, হা খালি, খর উপর এক নক্তা, দাল খালি, দালের উপরে এক নক্তা, রয় খালি, ঝার উপরে এক নক্তা, সিন খালি, শিনের উপরে তিন নক্তা, সাদ খালি, দদের উপরে এক নক্তা, ত খালি, রর উপরে এক নক্তা, আইন খালি, গইনের উপরে এক নক্তা, ফার উপরে এক নক্তা, কফের উপরে দুই নক্তা, ক্যাফ খালি, ল্যাম খালি, মিম খালি, নুনের উপরে এক নক্তা, ওয়াও খালি, হা খালি, হামজা খালি, ইয়ান নিচে দুই নক্তা, ইয়ান নিচে দুই নক্তা। প্রত্যেকটা হরফের যদি আমি নক্তা নক্তাগুলো নির্বাচন করি তাহলে এর দ্বারাই আমার অক্ষরগুলো জানা হয়ে যাবে যে বা দেখতে কেমন, বার নিচে একটা নক্তা থাকে, তা দেখতে কেমন, তার উপরে দুইটা নক্তা থাকে, থা দেখতে কেমন, তার উপর তিন নক্তা থাকে, থা শিন দুটোটা অক্ষর এমন যে দুটোটার উপরেই তিন নক্তা, কিন্তু সার উপরে দুই কাটা বা এক নক্তার উপরে তিন নক্তা থাকলে সেটা সা হওয়া যাবে। আর শিনের উপরে তিনটা কাটা আছে, তিনটা কাটার উপরে তিনটা নক্তা থাকলে কি হবে? শিন হয়ে যাবে। সম্মানিত ভাই ও বোনেরা, আমরা আজকের সবকগুলো সুন্দর পারে সুন্দর করে মুখস্থ করব এবং বারবার পড়া করার চেষ্টা করব। আল্লাহ তাআলা রব্বুল আলামিন আরবি হরফগুলো সুন্দর করে সহি করে শেখার এবং মুখস্থ করার তৌফিক দান করুক, আল্লাহুম্মা আমিন। যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, পবিত্র কোরআন শরীফ শেখার জন্য সাবস্ক্রাইব করে রেখে দিবেন এবং আপনার পার্শ্ববর্তী যারা রয়েছে সকলকে সাবস্ক্রাইব করে দিবেন, উৎসাহিত করবেন। আল্লাহ তাআলা সকলকে কবুল করুক, আল্লাহুম্মা আমিন। ওয়া আখিরু দাওয়ানাহুম আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।